শান্তি আসে। লাগবে? জোরে লাগবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতর বলে, এই কিয়ামতের ময়দানে ডাকবেন আইনা উলুল আলবাব, জ্ঞানীরা তোমরা কোথায় আসো, তাদেরকে ডাক দেবে। কাদেরকে? জ্ঞানীদের। আচ্ছা, জ্ঞানীদের ডাকবে, জ্ঞানী কারা? যারা প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, এমপি মিনিস্টার, ডিসিএসপি, এলাকার চেয়ারম্যান মেম্বার, এইবার বড় সালিশদার না, এরাই তো জ্ঞানী। আল্লাহ বলতেছেন না, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, যারা বসা অবস্থায়, দাঁড়ানো অবস্থায়, শোয়া অবস্থায়, তিন অবস্থায় আমরা যারা আমার যারা জিকির করে তারাই তো জ্ঞানী।
এরা পলাই যাইবে দেড়শো ঘর দিন
আমি বলছি না, আল্লাহ বলছে। হ্যাঁ, আলেমরা আছেন না?
আছে না,
আচ্ছা, আমার অর্থে কোনো ভুল হয়েছে? কি বলছেন আল্লাহ? তিন অবস্থায় আমার জিকির করে।
কোরআন হাদিসে সবটাই লাগছে যে যে
এ নামাজ তো আল্লাহর জিকির, কথা কয় না, দেখেন না? আচ্ছা, শোয়া অবস্থায় নামাজ পড়ছেন কেটে কেটে
না, অবস্থায় নামাজ পড়া যাবে না, জিকির করা যাবে
পড়ছেন? আচ্ছা, এই বসে বসে নামাজ পড়ে না দাঁড়াইয়ে? আচ্ছা, তাইলে অন্যান্য যে কোনো ইবাদত তিন অবস্থা করা যায়, কিন্তু একমাত্র আল্লাহ জিকির তিন অবস্থার বাইরে মানুষ খালি থাকে না।
না।
এখন বসা আছে, হাঁটলেও তো দাঁড়াই হাঁটে লাগে, নাহলে শুয়ে থাকে।
ঠিক ঠিক
তিন অবস্থার বাইরে কোনো মানুষ খালি থাকে? এই তিন অবস্থায় যারা আল্লাহ জিকির করবে, আল্লাহ বলতেছে তারাই হলো জ্ঞানী।
জি
কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহর জিকির বেশি বেশি করা লাগবে।
ঠিক
আল্লাহ আমাকে আমাদের সকলকে তৌফিক দান করুন। এই তিন নম্বর বলছি, আল্লাহ বলতেছেন খবরদার, মুসলমান না হইয়া কেউ মরিও না।
কবরে যাই
কে বলছে? জোরে কন, জোরে কন। কি না হইয়া মরতে মানা করছে? সতর্কবাণী, সতর্কবাণী, খবরদার,
ঠিক ঠিক
মুসলমান না হইয়া কেউ মরিও না।
ঠিক
এখন আমরা তো সবাই খুশি, হুজুর আমরা এখানে কি হিন্দু রে খ্রিস্টান রে, সবই তো মুসলমান।
ঠিক ঠিক
কথা হয় না তাই? আমরা মুসলমান দাবি করি না, মুসলমানই তো। কিন্তু বাবা, মুসলমান না, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলেই মুসলমান হওয়া যায় না।
না, মুসলমানি কাজ করতেই
নবীর ঘরে জন্মগ্রহণ করছিলেন কেনান, নবীর সন্তান হইয়াও কেনান কিন্তু মুসলমান হইতে পারে নাই। পারছে পারছে? যখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নুহুরে তোমার সাগরেদদেরকে নিয়ে নৌকার ভিতরে ওঠো, এমন পানির বন্যা দেব সমস্ত পানির বন্যায় সব ধ্বংস হবে। ইতিহাসের ভিতরে দেখা যায় নূহ আলাইহিস সালামের পানির বন্যার সময় আল্লাহর ঘর পর্যন্ত আমার মালিক তৃতীয় আসমানে উঠে রাখছে।
দুনিয়া কিচ্ছু ছিল না, বুঝলেন?
হুম
যখন নূহ আলাইহিস সালাম তার সাগরেদ মাগরেদ লইয়া নৌকায় উঠছে না, ছেলেকে ডাকে, বাবা কেনা, এই আমি কথা কই মেয়ে, এই যখন নাকি বলতেছে কেনা বাবা আসো নৌকায় ওঠো, আব্বা কি বলে, হ্যাঁ মরুভূমি কিসের পানির বন্যা, আবার বলে পানির বন্যা সব তস তস হয়ে গেছে, আমি এত বড় উঁচু পাহাড়, কত বড় উঁচু পাহাড় উঠে দাঁড়াই থাকবো, কিসের পানি মানে আছে না একদম যুক্তির পিছনে পড়ে আছে না?
স্ত্রী লইয়াও বেয়াদবি করছে ইহুদিরা, পায়খানা করছিল। আরে শালারা।
এই করোনা ভাইরাসে দেখাইতেছে যুক্তি কাকে দেখাইছে, কত শুরু হয়েছে চিনি, কোন জায়গায়?
ঠিক ঠিক
এখন হেরা তো একেবারে অত্যাধুনিক আধুনিক আবিষ্কারের একেবারে শেষ পর্যায়ে আসছো না, কথা হয় না।
ঠিক,
এ এখন যত আবিষ্কার আছে সব কইরা সব পুশ করতে আছে, দেহে আরো বাড়ে। কি রে ঘটনা, সব চেষ্টা শেষ করিয়া এখন শেষ পর্যন্ত বলে আমাদের সমস্ত ক্ষমতা শেষ, উপরওয়ালার কাছে বলো। এখন উপরওয়ালা ছাড়া আর কোনো গতি নাই, চেষ্টা সব কি শেষ, আর কোনো চেষ্টা আছে?
উপায় নাই।
তাই কি বলতে আসছিলাম? এই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কেনানে ডাকে, কেনান কয় আব্বা বলে কি, কিন্তু কেনান নৌকায় উঠছে, তুফান তো এসে গেছে। ওদিকে ঘটনা জানেন যে বুড়িমাকে বলছিল, বুড়িমা আমার সঙ্গে নৌকে উঠতো, আল্লাহর কি আল্লাহ কুদরত দেখাইব তো, এই জন্য আল্লাহ নবীর বলাই গেছে বুড়িমার কথা মনে নেই।
হ্যাঁ হ্যাঁ, কুদরতি।
বলছে ছেলেরে খালি ডাকে, বুড়িমার কথা কথা মনে নেই, আল্লাহ বলে গেছে। বন্যা শেষ, কিনারে তো প্রথম ডলাই শেষ। এখন নূহ আলাইহিস সালাম কয়, যখন নাকি ছেলেকে তুফানে ফেলাই গিয়ে ধ্বংস করতেছে, মালিক তুমি তো ওয়াদা করছো আমার আহালকে তুমি ধ্বংস করবে না, তাই তুমি আমার ছেলে কেনানকে ধ্বংস করতেছো, মালিক ছেলে তো আমার আহাল। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে, এ নূহ সাবধান, লাইসা মিন আহলি, কেনান তোমার ছেলে হইতে পারে, ও তোমার আহাল না। কি না? ওদিকে মালিক তো ভুলাই গেছে, বুড়িমার কথা খবর নেই, সব শেষ, পানি যাইতে আছে। এখন নূহ আলাইহিস সালাম মনে হচ্ছে আহারে বুড়ি মায়ের অবস্থা, বুড়ি মায়ের অবস্থা। চলো সাথীরা, আল্লাহ ভুলে গেছে মনে নেই, দেখ বুড়ি মায়ের লাশটা পাওয়া যায় কিনা একটু দাফন টাফন করে আসি। যখন দল বলে গেল, যাই দেখে দুনিয়ার কিচ্ছু না, কিন্তু যত আগায় ওই বুড়ি মায়ের ঝুপড়ির কাছে যায়, দেখে একটা ঝুপড়ি বুড়ি মায়ের মতোই মনে হয়। কি আশ্চর্য, দুনিয়া কি বাকি নেই, ঝুপড়ির মতো দেখা যায়। যত কাছে যায় ততই দেখে বুড়ি মায়ের ঝুপড়ি। ঝুপড়ির কাছে যাইয়া নবী ডাক দেয়, বুড়িমা। বুড়িমা ভিতর থেকে ডাক দেয়, বাবা বন্যা শুরু হয়েছে, বাবা বন্যা শুরু হয়েছে। বলে বুড়িমা কি বলেন, একটু তাকাইয়া দেখেন দুনিয়ার কিছু নাই, সব শেষ হয়ে গেছে। বন্যা শুরু না, সব শেষ করে চলে যাবে। বলে বাবা বলো কি, আমি দেখেছি ট্রাক্টর যাই কিছু দেখো। এই ওই পানির বন্যার মালিক বাঁচাই রাখতে চাইলে পারে? আর একটু আসতে কর, পারে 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 পারে। বলে তা কেমন দেখ কুদরত মালিক দুই একটা দেখায় না। ভিডিওটার কথা মনে আছে? আছে না? দক্ষিণ অঞ্চল আছে, আমি তো গেছি যাই প্রতি বছরই যাই। তালতলি তো বেশ আঘাত করছে, কোন জায়গায় কিভাবে আঘাত করছে দেখছি দাঁড়িয়ে। আল্লাহ, সেখানে ঘটনা শুনতেছিলাম, একটা বাচ্চা জন্মগ্রহণ করছে আট দিন বয়স, কয়দিন? ওই বাচ্চারে পানি স্রোত লইয়া মানুষ তো মরে চাপা।
আল্লাহ
যখন পানি কমিয়ে গেছে, ওই ছোট আট দিনের বাচ্চাটা মুখে বেঁধে মাটি মুড়ি মা সহ একটা ঝুপড়ি লাগাই জিনিস,
আল্লাহ
যখন নাকি মুখ টুক সাফ করছে, ওই পানির নিচে থাইকিয়া এই বাচ্চাটা কোন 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 করে ডাক দিয়ে উঠছে। কি ছোট আট দিনের বাচ্চা আমার মালিক পানির নিচে ডুবাইয়া সুবাইয়া, এই জেতা রাখতে পারে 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 পারে। হ্যাঁ, এই যে আমাদের এই বাংলাদেশে বঙ্গ শহরের পাশে শুনছিলেন পেপার পত্রিকায়, আড়াই না কয় বছর একটা বাচ্চা সমুদ্রে প্রায় তিরিশ মাইল দূরে গিয়ে, আবার সমুদ্রের ঢেউ যেতে পাশে নদী উঠিয়ে বাচ্চার কিছু হয় না।
আল্লাহ, ও মাওলা তুমি পারো।
কি মালিক দুই একটা দেখাইতে পারলে দেখায় দেখায়। তাহলে বুড়ি মাকে ওই ঝুপড়ির ভিতরে পানির ভিতরে কোনো টের পায় না, মালিক দেখাইতে পারে না। ইব্রাহিম নবী আলাইহিস সালাম নমরুদ আগুনে ফেলাইছে, টের পাইছে, বেহেশতে বাগান হয়ে গেছে। কথা ঠিক না ঠিক? তাহলে মুসলমান ঘর হইলে কি হওয়া যায় না? এই সবাই মুখ দিয়ে কয় না ওরা।
মুসলমান হওয়া, মুসলমান একটা আরবি শব্দ।
জি।
মুসলমান কি শব্দ? উর্দুতে, এই ইংরেজিতে বলে সারেন্ডার। ইংরেজিতে পাক বাংলা অর্থ হলো আত্মসমর্পণ। যে যার কাছে আত্মসমর্পণ করে তার কোনো নিজের ব্যক্তিগত চালাকি বুদ্ধি শক্তি চলে? যার কাছে করছে সে যেভাবে চলতে বলে, যেভাবে চালায় সেইভাবে চলতে হয়, আর সেইভাবে শুনতে হয়।
ঠিক।
তাহলে আত্মসমর্পণ হয়?
না।
জোরে কর না। এখন মুসলমান ঘরে হইলি মুসলমান হওয়া, এখন মুসলমান কাকে বলে? আ মুসলমানই বুয়াদ গরদান নেহাদান এনানে খুদ বাদস্তে খাজা দাদা। ঘোড়ার মুখে লাগাম লাগাইয়া সওয়ারি হাতে যখন লাগাম ছাড়ে, ঘোড়ার শক্তি থাকে?
না।
এই নিজের ইচ্ছে মতো চলতে পারে?
না।
যেরকম সওয়ারি চালায় চলা লাগে না, ডাইনে টান দিলে ডাইনে, বামে টান দিলে বামে, পিছনে ধরাই থাকা লাগে।
হ্যাঁ। ঠিক।
এই যারা মুসলমান দাবি করছি, কালিমা পড়ি না, এরকম মুসলমান কেনা কেনা
একজন না, একজন না।
কথা না আছে? এই টের তো পান নাই, যা মনে করে তা করবে। কালিমা পড়ছেন, টের পাইছে? কালিমা কি পড়ছেন? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর অর্থ কি? লাগাম কালিমার মুখে লাগাইছে।
আল্লাহ বাদে কোনো মাবুদ নাই।
কথা কয় না? কালিমার লাগাম মুখে লাগাইছে, লাগাইয়া এখন কালিমার লাগাম ছাড়ছেন কার হাতে? কেউ ছাড়ছে আওয়ামী লীগের নেতা নেত্রীর হাতে। হ্যাঁ, ক্লাস কর। আর আমি ভুল করলে কেন? তো ভুল করেছি না। কেউ ছাড়ছে বিএনপির হাতে, না বলিস? কেউ ছাড়ছে জাতীয় পার্টির হাতে, হ্যাঁ, কেউ ছাড়ছে আমেরিকার বুশের হাতে, কেউ ছাড়ছে লন্ডনের ব্লেয়ারের হাতে। কিন্তু কালিমার লাগায় কি বুশের হাতে আর আওয়ামী লীগ বিএনপির হাতে পারছে না আল্লাহ আল্লাহ রসুলের হাতে? আসতে কয় না। এই জন্যই কবি বলেন, না আমেরিকা লা লন্ডন সে হুরফত, আমি মস্তে মদিনা কর খোদায়া। এই সাড়ে তিন নৌকার মাঝির দলেরা, তোমার নৌকা কোথায় চালাও? তোমার নৌকা কোন ঘাটে ঘাট দিবে? তোমার নৌকাকে আমেরিকা লন্ডনের ঘাটে ঘাট দিবে, না তোমার নৌকা মদিনা শরীফ আল্লাহ রসুলের রওজার পাশে ঘাট দিবে? কথা ঠিক? এক শ্রেণীর বাজার একটু রাগ করছে তো অনেকে, একটু উল্টাও তো হইতে পারে। হুজুরা সবই আপনার মন মতোই কইবে, আস্তে করে আপনার যা মন সে সেইটাই খালি কইবে, তা কোরআন হাদিস যাইতে সেইটাই কইবে।
ঠিক। ঠিক। ঠিক।
হ্যাঁ,
কোরআন হাদিসে।
তাহলে দুই একটু উল্টো হইতে পারে না?
ঠিক
পারে তো। আপনার আমার মনের উল্টো হইতে পারে না? পারে তো, না পারে না? তাহলে কোরআন কারীমে কি বলছে শুনবেন না? আল্লাহ বলে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের ময়দান আমার মালিক প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। আমি বলছি না আল্লাহ বলছে? এখানে সব মানুষের দুই একজন বাদ আছে। হ্যাঁ, প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। ডাইকে আমার মালিক বলবে, তোর নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সোজা সেদিকে যায়। এক কথা, তোর নেতা নেত্রী যেখানে জায়গা, আল্লাহ বলতেছেন তোরও সেখানে জায়গা। হাদিসের ভিতরে আছে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। দুনিয়ার ভিতরে যেই দলভুক্ত চলবা, যেই দুনিয়ার নেতা নেত্রীকে নেতা নেত্রী হিসেবে মানবা, যেই নীতি আদর্শ অনুযায়ী চলবা, কিয়ামতের ময়দানে তাদের সঙ্গে তোমার হাসর হবে।
ঠিক।
আমি বলছি না আল্লাহ, না আল্লাহ রসুল জোরে বলেন না, আমি বলছি না কোনো পীর আলেম পীর।
আল আল্লাহ।
তাহলে আল্লাহ রসুল বলছেন, কোন হুজুর ভুল কইছেন? হ্যাঁ, এখন অনেকের একটু উল্টো বাঁচতে পায়।
ঠিক
হ্যাঁ,
ঠিক।
এই জন্য বাজানদেরকে বলবো, যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। বলেন বলেন, যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার কিয়ামত।
তার সঙ্গে তার মহাব্বত, তার সঙ্গে
এ কবরের যাত্রীরা, তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব। তোমার কবরের প্রশ্নের উত্তর তুমি দিবা, আমার কবরের প্রশ্নের উত্তর আমি দেব। যদি কেউ কবরে যেয়ে পরিচয় দাও আমি চরমোনাইয়ের মুরিদ, বাস আল্লাহ লাগবে না।
কাম হইবে না।
আজকে কয় দেয় কাজ হইবে না। যদি যাই বলে আমি আটরশি, চন্দ্রপাড়া নজরবাদ দেওয়ানবাগ, মাইজমেলা শরীর সাহেব, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, তাহলে আমি চৌধুরী বংশের লোক, হ্যাঁ তালুকদার, আমি অমুক তমুক।
এইটা তো নয় রশিতে।
এ কবরের যাত্রীরা, এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। বাজার যদি হইতে আল্লাহ রসুল তার কলিজার টুকরা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থাকা অবস্থায় ইঙ্গিত করে বলছিলেন, ইয়া ফাতেমা তুআনকিজি নাফসাকি মিনান নার, ফাতেমা দুনিয়া থাকা অবস্থায় নিজে আমল করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
এরপরে অন্ধকার কবরে যাইয়া শো, ফাতেমা যদি কবরে পরিচয় দাও আমি আখিরি জামানার নবীর মেয়ে। আল্লাহ রসুল বলে, ফাতেমা রে, এই পরিচয় কবরে কোনো কাজ হবে না।
এই যদি এই কথা আল্লাহ রসুল তার মেয়ের ব্যাপারে বলতে পারে, এখন নিজে চিন্তা করিয়া কবরে শোয়া লাগবে না?
আল্লাহ।
হ্যাঁ, আল্লাহ আমাকে আমাদের সকলকে বুঝিয়া আমল করিয়া ইমান নিয়া মজবুত করিয়া ইমানকে কবর যাওয়ার তৌফিক দান করুন।
আমিন। আল্লাহুম্মা আমিন।
এই ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, গুনার কথা মনে করো, দু চোখের পানি ফালাও, মালিকের দরবারে গুনার কথা মনে করিয়া কান্দো আর মাপ চাও। যদি কান্না না আসে মনকে বুঝো, ওরে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হয়ে উঠছিলে রে, কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করল, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়ে মরা লাশ হইয়া বের হওয়া।
আল্লাহ।
ছেলে কান্দে মা মা করে, মেয়ে কান্দে মা মা করে, জবাব তো আর দিবা না।
আল্লাহ। আল্লাহ।
আল্লাহ প্রত্যেক মাহফিলের মাঠের দিকে তাকাইয়া দেখে আপনার বান্দারা কিভাবে কান্দে।
আল্লাহ।
মালিক, আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। আল্লাহ আমাদের আম্মা আব্বা আত্মীয় যারা কবরে শুয়ে রয়েছে সবাই কবরকে বেহেশতের বাগান বানায় আল্লাহ। যাদের ইসলাম মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা নিয়ে সহযোগিতা করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, সবার উপরে খাস মেহেরবানি নাযিল করেন আল্লাহ। আল্লাহ মাহফিলকে হেদায়েতের জরিয়া বানায় আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই কেউ উঠেন না, একজন আরেকজনের গায়ের সাথে হাত লাগান।